দর্শক, খবরের কাগজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহনাজ পারভিন অ্যালিস। আমি এখন আছি নির্বাচন কমিশন ভবনের তৃতীয় তলায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়। প্রধান নির্বাচন কমিশনার কিছুক্ষণ আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। ইস্যু হলো যে উনি সম্প্রতি, আপনারা জানেন যে প্রধান নির্বাচন কমিশনার কানাডা সফর করে এসেছেন। প্রবাসী বাংলাদেশির যে ভোটের ব্যাপারে এবার মানে সরকার এবং নির্বাচন কমিশন মানে খুবই আন্তরিকভাবে কাজ করছিলেন, সেই মানে প্রবাসীদের ভোটের যে কার্যক্রম, বিশেষ করে এ পর্যায়ে কানাডায় যে প্রস্তুতিটা চলছে, সেই প্রস্তুতির কার্যক্রম দেখতে উনি কানাডায় গিয়েছিলেন। কানাডা সফরে সেখানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে তিনি মতবিনিময় করেছেন এবং ওখানে যারা কর্মরত এই নির্বাচন কমিশনের হয়ে যারা ওখানে কাজ করবেন তাদের সাথে কথা বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করেছেন এবং সেখানে আমাদেরকে সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার যেটা জানালেন যে সেখানে মতবিনিময়ের সময় সভায় যে প্রবাসীরা ওখানে উপস্থিত ছিলেন তারা সবাই আসলে ভোট দেওয়ার ব্যাপারে, এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটে অংশ গ্রহণের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং এই ভোটের পদ্ধতি সম্পর্কে তাদের অনেক ধরনের জিজ্ঞাসা ছিল। কারণ অনেকেই ভোট দিতে চান কিন্তু পদ্ধতিগত জায়গাটা নিয়ে নানা ধরনের প্রশ্ন ছিল। কারণ আসলে কোন পদ্ধতিতে এবার প্রবাসীদের ভোট গ্রহণটা হবে সেটা নিয়ে অনেকের মধ্যে এখনও মানে নানা ধরনের প্রশ্নের উদ্রেক আছে। আমরা যেটা মানে জেনেছি যে প্রধান নির্বাচন কমিশনার বললেন যে এই বিষয়ে তাদের সাথে কথা বলেছেন এবং পোস্টাল পদ্ধতিতে এবার ভোটটা হবে। পোস্টাল পদ্ধতিতে যে ভোটের যে সিস্টেম সেটা প্রবাসীরা সহ সারা দেশের মানুষ বা সারা বিশ্বের মানুষ যাতে জানতে পারে পদ্ধতিগত জায়গাগুলো, সেই জায়গাগুলো নিয়ে ব্যাপক প্রচার প্রচারণাও থাকবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যাতে পদ্ধতিগত ব্যাপারে কোনো ধরনের জটিলতা তৈরি নয়। আমাদের আরও প্রশ্ন ছিল প্রধান নির্বাচন কমিশনারের কাছে যে আগামী যে সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে যেটা হবার কথা, সে প্রথমার্ধে হওয়াটা নিয়ে রাজনৈতিক মহলে নানা ধরনের প্রশ্ন আছে যে এটা আসলে সম্ভব হবে কিনা, কারণ তাদের মধ্যে নানা মতবিরোধ দেখা দিয়েছে, এটা সম্ভব হবে কিনা। আমাদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন যে কমিশনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি চলতেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনকে ঘিরে। তারা সব ধরনের প্রস্তুতি গুছিয়ে এনেছেন। একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য যত ধরনের প্রস্তুতি নেবার দরকার আছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের প্রস্তুতি তারা ঘাটতি রাখছেন না। এখন রাজনৈতিক দল এবং রাজনৈতিক মহল হলো সবচেয়ে বড় স্টেক হোল্ডার। তারা যদি সহযোগিতা না করে, কারণ তারা মাঠে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড করার জন্য কাজ করবে নির্বাচন কমিশন, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি সদিচ্ছা না থাকে, সদিচ্ছা না থাকলে তাহলে নির্বাচন কমিশনের আসলে একার পক্ষে সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব না। এজন্য প্রধান নির্বাচন কমিশনারের কথা হলো যে তিনি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সর্বাত্মক সহযোগিতা চান এবং তারা যদি না চান তাহলে কমিশনের পক্ষে এই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। আর আগামীতে মানে এই মাসেই মানে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হবে। সেই সংলাপের ব্যাপারে আমরা প্রশ্ন করেছিলাম কবে নাগাদ সংলাপ শুরু হবে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপটা কবে হবে। এ বিষয়ে তিনি আমাদেরকে জানালেন যে রাজনৈতিক দলগুলো যেহেতু সংলাপের কারণে ঐক্যমত্য কমিশনের সংলাপে অংশ নেওয়ার জন্য ব্যস্ততা আছে, সেজন্য রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ কিছুটা বিলম্বিত হবে, কিন্তু এর মধ্যে সুশীল সমাজ, সাংবাদিক মহল, আরও যে বিভিন্ন স্টেক হোল্ডার, নারী প্রতিনিধি, অনেক বিভিন্ন শ্রেণী পেশার যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আসলে নির্বাচন কমিশন প্রথমত মত বিনিময় করবে। আরেকটি আমাদের প্রশ্ন ছিল নির্বাচন কমিশনের কাছে, এখন বর্তমান সময়ে মানে যেটুকু গতকাল আসলে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন, 115টি প্রতীক তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে নৌকা প্রতীককে স্থগিত রেখে বাদ রেখেই 115টি প্রতীকের তালিকা প্রকাশ করা হয়েছে। এই প্রতীকের মধ্যে শাপলা প্রতীকও অন্তর্ভুক্ত হয়নি, যে প্রতীকটি নিয়ে মানে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অনেকদিন ধরে নির্বাচন কমিশনকে নানা ধরনের চাপ দিচ্ছিল, কারণ তাদের একমাত্র চাওয়া হলো এই শাপলা প্রতীকে নিবন্ধন পাওয়া। দলটি নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে নিবন্ধন প্রক্রিয়ায় তারা অগ্রগামী অবস্থানে আছে এবং বেশ আলোচনায় আছে নির্বাচন কমিশনের কাছে। আমরা মানে প্রধান নির্বাচন কমিশনকে প্রশ্ন রেখেছিলাম যে আমরা জানি যতটুকু যে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের প্রক্রিয়া গুছিয়ে এনেছে, কিন্তু আসলে কতগুলো দলকে আসলে এবার নিবন্ধন তারা দেবেন আমরা জানতে চেয়েছিলাম প্রধান নির্বাচন কমিশনারের কাছে যে এবার কতগুলো দল নিবন্ধন পেতে যাচ্ছে। তিনি আমাদেরকে সংখ্যা বলেননি, এমনকি বলেছেন যে তাদের প্রক্রিয়া গুছিয়ে আনা হয়েছে এবং নামের কথা জানতে চেয়েছিলাম যে কোন কোন দল এবার নিবন্ধন পেতে পারে, সে নামও বলেনি। তবে আমরা যতটা জানি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অগ্রগামী তালিকায় আছে, যেহেতু তারা এই আন্দোলনের সপক্ষের সরব রাজনৈতিক দল, কাজে তাদের ব্যাপারটি ভালো আছে, ভালো অবস্থানে আছে। কিন্তু কোন প্রতীকে তারা মানে নিবন্ধনটা পাবে সেটা এখনও চূড়ান্ত হয়নি, কারণ তারা যে মানে কাঙ্ক্ষিত প্রতীকটা চেয়েছেন সেই প্রতীকটি নির্বাচন কমিশনের তফসিলে তালিকাভুক্তই করা হয়নি। সেই কারণে আসলে গতকাল আমাদেরকে ইসি সচিব মানে পরশুদিনও জানিয়েছেন যে নির্বাচন কমিশনের এখনকার যে প্রতীক তালিকা, সেই প্রতীক তালিকায় যেহেতু শাপলা নাই, কাজে নির্বাচন কমিশনের পক্ষে এই দলটিকে আমাদের কোনোভাবেই এই শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয়। আরেকটি বিষয় প্রধান নির্বাচন কমিশন আজকে বলেছেন যে প্রতীক যদি মানে শাপলা থাকতো আমাদের কাছে, এই প্রতীকের ব্যাপারে আরও একটি রাজনৈতিক দল আগেই মানে মানে পেয়েছে, মানে এই শাপলার জন্য আবেদন করেছে, যদি দিতেই হতো তাহলে তাদেরকেও প্রাধান্য দিয়ে হয়তো ভাবতে হতো। উনি নানাভাবেই আমাদেরকে বোঝাচ্ছিলেন যে তারা অগ্রগামী ছিলেন এই দাবির ক্ষেত্রে, কিন্তু এ পর্যায়ে উনি স্পষ্ট করে বলেছেন যে এই নাগরিক পার্টিকে এই শাপলা প্রতীক এখনকার পর্যায়ে দেওয়া সম্ভব না, যদি আইন সংশোধন করা সম্ভব না হয়। এখন যে বর্তমান আইন আছে এই আইনে আসলে কোনোভাবেই নতুন এই রাজনৈতিক দলটিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব না। এই ছিল নির্বাচন কমিশন থেকে আজকের সবশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।